আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে আজকের বাইয়ের ঘরে খাবো, রান্না করতে আসি। আমি রান্না করতে আসছি, যেহেতু আমার বাইয়ের ছোট একটা মেয়ে আছে, আমার বাইরের বাচ্চাটার খাওয়াইতে আছে, আমি রাঁধতে বসছি। এই যে আজকে রান্না করব শোল মাছ। এই শোল মাছ আমার ভাই ধরছে, এগুলো ধরা মাছ, আর এগুলো আমি ভর্তা বানাবো। এই যে এখানে দুটো টাকি মাছ আছে, শোল মাছের লেজ আছে, এগুলো আমি ভর্তা করবো এই যে ধনিয়া পাতা দিয়ে। আর নিচে মিষ্টি কুমড়া, এটা ভাজি করব। এখানে দেশি চিংড়ি আছে, পেঁয়াজের সাথে বেটে নিয়েছি, সব রেডি করে নিয়েছি। এখন রান্না বসাবো। আমি এর সাথে একবারে মশলা দিয়ে বসাবো, মশলাটা কষাবো। তারপর এই যে লবণ দিলাম, মরিচের গুঁড়া। ফাতেমা, মরিচের ঝাল আছে তো মরিচের গুঁড়া আমি কম দিলাম, মরিচটা ঝাল আছে অনেক। হলুদের গুঁড়া, তেল দিয়ে দিলাম, আর দিব কাঁচা মরিচ। এই যে কাঁচা মরিচ, এই যে লাকড়ির চুলায় বিসমিল্লাহ বসাই দিলাম। মশলাটা কষাই নেব। ঢাকনাটা আর দিব না, কুমারটা সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। যে মিষ্টি কুমড়াটা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিলাম। বিসমিল্লাহ, কড়াইটা বসাই দিলাম। এটা আমি শোল মাছ ভুনা করব। কড়াইটা গরম হয়েছে, আমি তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেস্টটা ভাজা হয়েছে, একটু পানি দিয়ে দিলাম, মশলা কষাবো। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, বাটা লবণ দিয়ে দিছিলাম। এখন মশলাটা কষাই নেব। তার সাথে একটু আলু দেবো। মশলা কষানোর সাথে আলুটা দিয়ে দিলাম।
এর সাথে মাছটাও দিব, মাছটাও কষাই নেব। মাছটা আমার কষানো হয়েছে, আমি এটা এখন জল দিয়ে দিব। মাছটা জল দিয়ে দিলাম। আমি মাছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাছটা হয়ে গেছে, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। মাছটা হয়ে গেছে, এখন নামাবো। শোল মাছ ভুনাটা আমার হয়ে গেছে, নামাই নিলাম। এটা আমি মাছ ভর্তা করব। মাছ ভেজে নেব, পেঁয়াজ রসুন মরিচ মরিচ কয়টা ভেজে নেব। মাছ কয়টা দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়েছে, পেঁয়াজ রসুনটাও ভেজে নেব। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়েছে, পেঁয়াজ রসুনটাও ভেজে নেব। আমি ধনিয়া পাতাও ভেজে নেব, না বাটতে গেলে পানি বের হয় খালি। আমি এটা নামাই নেব, এখন ভর্তা বাটবে। এই যে ফাতেমা এখন এটা বেটে নেবে। ফাতেমা আমার ভাইয়ের বোন নাম। যে লবণ দিয়ে দিলাম ভর্তায়। যে ভর্তাটা বাটা হয়েছে, যে দেখেন। আমার বাইরে আবার ভর্তা পছন্দ আমার মতো। আজকে রান্না হলো এই যে শোল মাছ আলু দিয়ে মাখা মাখা, মিষ্টি কুমড়ো ভাজি আর যে টাকি মাছের ভর্তা। আজকের এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।